নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে দিয়াড়া,গোবিন্দপুর,বিশালক্ষীতলা রাজার পুকুর। আগামী 12/10/2025 এই পুকুরটিতে ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে 3000 টাকা। 3 গাছা করে ছিপ, 6 কাটার বড়শি আপনারা ব্যবহার করতে পারবেন। টোপের কোনো বিধিনিষেধ এখানে বলা হয়নি। মাছ ধরার সময় সকাল 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত। পুকুরটিতে মোট সিট সংখ্যা 12টি। দুপারে সিট হবে, মাঝখানে দড়ি থাকিবে। অগ্রিম 1000 টাকা দিয়ে আপনাদেরকে সিট বুকিং করতে হবে। সাপ্তাহিক বৃহস্পতিবার এবং রবিবার এই পুকুরে পাস চলিবে। পুকুরে মাছের সাইজ ছোট থেকে 7 কেজি পর্যন্ত আছে, এমনটা কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। পুকুরে ভাসা, তলভাসা, অ্যান্টেনা জাতীয় টোপ, হাত ছিপ কোনোটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। প্রথম দিন কোনো কারণে মাছ না খাইলে সকাল 9টার মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে এবং যে সমস্ত শিকারী মাছ পাবেন না তাদেরকে পরের দিন একটা সুযোগ দেওয়া হবে, এমনটা কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। পুকুরে মাছ আছে কিনা ভালো করে জেনে বুঝে সিদ্ধান্ত নিয়ে তবে কিন্তু আপনারা সিট বুকিং করবেন। এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন হারুদা, ওনার নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য বলার কিছু নেই, যারা যাবেন বা যারা সিট নেবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবে কিন্তু সিট বুকিং করবেন, আমার কথা ভিডিও দেখে নয়। আর এই পুকুরে গুগল ম্যাপ লোকেশন দেওয়া থাকবে, আপনারা মোর অপশনে ক্লিক করলে সেটি পেয়ে যাবেন। এই পুকুরের পরিচালনার দায়িত্বে যিনি আছেন হারুদা, ওনার সঙ্গে আমরা একটু কথা বলেছিলাম এই পুকুর সম্পর্কে, অবশ্যই পুরো বক্তব্যটা শুনে নেবেন। আর এই পুকুরটাতে কিন্তু বিগত দিনে হাত ছিপের পাস চলেছিল, এই বছর কিন্তু এই সিজনে আবার নতুন করে হুইল ছিপের পাস দেওয়া হচ্ছে। তো আমরা কিন্তু এই পুকুরে যিনি কর্তৃপক্ষ আছেন বা যিনি দায়িত্বে আছেন তার সঙ্গে একটু কথা বলে নেবো। দাদার নামটাকে একটু জেনে নেবো ফার্স্টে।
নমস্কার, আমার নাম হারু দত্ত।
হারু দত্ত। তো হারুদা, এই পুকুরটা এবার তো মনে হয় হুইলে পাস চলছে, কত কি পাস থাকছে অ্যামাউন্ট?
হ্যাঁ, হুইলে পাস চলছে। পাসের অ্যামাউন্ট থাকে 3000 টাকা।
আচ্ছা,
কোনো টোপের নিষিদ্ধ নেই, সব টোপ অ্যালাউ আছে।
সব ধরনের টোপ ইউজ করতে পারবে।
টোপ ইউজ করা তিন গাছা ছিপ, 6 কাটা বড়শি।
আচ্ছা, 3 গাছা ছিপ, 6 কাটা বড়শি। কবে থেকে স্টার্ট হচ্ছে পুকুরটা?
সামনে রবিবার 12 তারিখ, 12/10/2025।
12/10/2025 থেকে পুকুরটার ওপেনিং হচ্ছে। আচ্ছা, এমনি সপ্তাহে দুদিন, কোন কোন দিন?
সপ্তাহে দুদিন চলবে,
বৃহস্পতিবার, রবিবার এবং বৃহস্পতিবার।
রবিবার ও বৃহস্পতিবার।
আচ্ছা, 3 গাছা করে ছিপ তো বললেই, কাটার কোনো বিধিনিষেধ নেই, টোপের কোনো বিধিনিষেধ সেরকম কিছু নেই। পুকুরে টোটাল সিট সংখ্যা কতগুলো আছে?
12টা সিট সংখ্যা আছে, দুপারের সিট, ওদিকে ছটি এদিকে ছটি, 12টা।
দুপারে সিট। আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন দুপারে সিট, মাঝখানে কিন্তু দড়ি থাকবে। আচ্ছা, এই পুকুরের মাছ ধরার সময়টা একটু বলে দাও।
সকাল 5টা থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত।
সকাল 5টা থেকে সন্ধ্যে 5টা। আচ্ছা, ভাসা, তলভাসা, অ্যান্টেনা জাতীয় টোপ এগুলো তো অ্যালাউ নেই।
হ্যাঁ না,
আচ্ছা, পুকুরে মাছ সম্পর্কে একটু জেনে নেবো। পুকুরে মাছটা কীরকম কী আছে?
ছোটো থেকে 7 কেজি সাইজ পর্যন্ত আছে।
ছোটো থেকে 7 কেজি। 7 কেজি কাতলা?
হ্যাঁ, মাছ ছাড়া আছে 1 কেজি থেকে 7 কেজি পর্যন্ত কাতলা মাছ ছাড়া আছে। কাতলা, রুই, মৃগেল 7 কেজি।
আচ্ছা, কাতলা মাছটা রয়েছে 1 কেজি থেকে 7 কেজি। আর রুই মৃগেলগুলো কীরকম কী সাইজ আছে?
রুই মৃগেল আছে 1 কেজি থেকে 3 কেজি পর্যন্ত।
1 কেজি থেকে 3 কেজি, মানে ছোটো জায়গায় বড় ধামাকা, দেখতেই পাচ্ছেন। ছোটো পুকুর কিন্তু বড় মাছ রয়েছে পুকুরটাতে। আচ্ছা, পুকুরটায় যদি ইনকেস প্রথম দিন হুইলে যদি মাছ না খায় তো কোনো ডিসিশন কি হচ্ছে?
হ্যাঁ, ডিসিশন আছে, তার জন্য পরের দিনকে আমি ওকে একটা সিট দেওয়া হবে,
আচ্ছা, মানে যদি ইনকেস প্রথম দিন মাছ না খায় তো শিকারি বসে থাকলে পরের দিন তাকে একটা সুযোগ দেওয়া হবে।
না খায় তার জন্য দেওয়া হবে, যদি মাছ না খায়।
আচ্ছা আচ্ছা, সিদ্ধান্তটা কি মোটামুটি 9টা 10টার মধ্যে কি নেওয়া হচ্ছে, এরকম কি?
হ্যাঁ, নটার মধ্যে যা হবে, 9টার মধ্যে।
9টার মধ্যে। আচ্ছা, আচ্ছা, পুকুর পাড়ে কি খাওয়া দাওয়ার বন্দোবস্ত থাকছে?
পুকুর পাড়ে খাওয়া দাওয়া বন্দোবস্ত বলতে নিজেদের সিস্টেম নিয়ে আসতে হবে, নিজেরা আনবে।
আচ্ছা, নিজেরা নিজেদের খরচে নিতে পারবে।
হ্যাঁ, নিজেদের।
আচ্ছা, জল টলের বন্দোবস্ত কি আছে আশেপাশে?
না, জল টল সে কল আছে আশেপাশে,
আচ্ছা, মানে এখানে লোকালি রয়েছে, এখান থেকে জল নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো বন্ধুরা মোটামুটি আমরা হিরোদার থেকে কিন্তু এই পুকুর সম্পর্কে শুনে নিলাম। আর এই পুকুরে কি মাছ দেখানো কি আপাতত কোনো পরিকল্পনা করা হয়েছে?
মাছ দেখানোর পরিকল্পনা এখনও হয়নি, এমনি ভিডিও করা আছে মাছের, যেগুলো ছাড়া ছিল বা যেগুলো জাল টেনে দেখানো আছে, ওইটা হয়তো দিতে পারি আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা অ্যাড করে দেবো ভিডিওর সঙ্গেই।
হ্যাঁ।
তো বন্ধুরা আমরা কিন্তু হিরোদার থেকে মোটামুটি পুকুর সম্পর্কে জেনে নিলাম। আর এই পুকুরে পরিচালনার দায়িত্বে যিনি আছেন হিরোদা, ওনার নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনের সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য বলার কিছু নেই, যারা আসবেন তারা নিজস্ব দায়িত্ব নিয়ে নিজস্ব চিন্তাভাবনা করে তবে কিন্তু পুকুর পাড়ে আসবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর এই পুকুরে গুগল ম্যাপ লোকেশন দেওয়া থাকবে, আপনারা মোর অপশানে ক্লিক করলে সেই গুগল ম্যাপটি কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে সেই নম্বর ধরে আপনারা কিন্তু অ্যাড্রেস জেনে নিতে পারবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।